যখন বুঝতে পারবেন আপনার শক্তি হঠাৎ করে কমে যাচ্ছে, অল্প পরিশ্রমে হাঁপিয়ে উঠছেন, ক্লান্তি কাজ করছে, সেক্ষেত্রে কয়েকটি ভিটামিন এবং কয়েকটি খাবার আপনার খাদ্য তালিকায় রাখতে হবে, অন্যথায় আপনি জটিল রোগে আক্রান্ত হতে পারেন। আজকাল আমরা আমাদের শারীরিক সম্পর্কে সচেতন না হওয়ার কারণে, ছোট ছোট ভুলের কারণে আমরা আস্তে আস্তে দীর্ঘমেয়াদী জটিল রোগে আক্রান্ত হই। আজকের ভিডিওটি এমন কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিব যে তথ্যগুলো জানার পরে আপনি আপনার শারীরিক শক্তি বাড়াতে পারবেন, আপনার মনোযোগ এবং অ্যাটেনশন, কাজের প্রতি ফোকাস হওয়ার যে সক্ষমতা সেটা কিন্তু অনেকটা বৃদ্ধি হবে। তার আগে বলতে চাই, আসলে আমাদের শারীরিক শক্তি হঠাৎ করে কমে যাওয়া বা হঠাৎ করে অতিরিক্ত ক্লান্তি নেমে আসার কারণগুলো কি? যখন বডিতে আয়রনের ঘাটতি হয়, আয়রনের ঘাটতি হলে আমাদের দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন সার্কুলেশনের যে একটা সক্ষমতা সেটা কিন্তু কমে যায়। কারণ যখন আমাদের আয়রনের ঘাটতি হবে তখন আমাদের বডিতে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, আমরা রক্ত স্বল্পতায় ভুগবো। আর রক্ত স্বল্পতায় যখন ভুগবো তখন আমাদের বডিতে যে টিস্যুগুলো থাকে সেই টিস্যুগুলোতে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সাপ্লাই হবে না। অক্সিজেন সাপ্লাই না হওয়ার কারণে সেই টিস্যুগুলোর যে সক্ষমতা সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। অনেক ক্ষেত্রে দেখা যায় নারী পুরুষ হঠাৎ করে অনেক বেশি শুকিয়ে যাচ্ছে বা চিকন হয়ে যাচ্ছে। এটার একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হঠাৎ করে যদি তার বডিতে আয়রনের ঘাটতি দেখা দেয়। আর আয়রনের ঘাটতি হয়ে ক্লান্তি দেখা দিলে মাথা ঘোরার প্রবলেমটি অনেক বেশি দেখা দেয় বা ঝাপসা দেখছেন, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার রক্ত কমে যাচ্ছে, আয়রনের ঘাটতি দেখা দিয়েছে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আয়রনের সাপ্লিমেন্ট নিয়ে আপনার এই প্রবলেমটি সলভ করতে হবে। দুই নম্বর কারণ হচ্ছে আমাদের ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে আমাদের সাধারণত এই ক্লান্তি, অবসাদ, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা এবং শক্তি কমে যাওয়ার মতো প্রবলেম দেখা দেয়। কারণ এই ভিটামিন বি টুয়েলভ আমাদের রক্তকণিকা এবং আমাদের স্নায়ুতন্ত্র গঠনের জন্য অত্যন্ত প্রয়োজন। যখন এটার ঘাটতি হবে তখন আমাদের রক্তকণিকা সঠিকভাবে তৈরি হবে না এবং স্নায়ুতন্ত্র সঠিকভাবে গঠিত হবে না, যার পরিপ্রেক্ষিতে আমরা কাজে কর্মে শক্তি কম পাওয়ার মতো প্রবলেম তৈরি হবে এবং আমাদের দেহে অক্সিজেন পরিবহন করার যে একটা সক্ষমতা সেটা কমবে। কারণ যখন ভিটামিন বি টুয়েলভ কমে যাবে তখন আরবিসি গুলো সাইজে অনেক বেশি বড় হয়ে যায় এবং অ্যাবনর্মাল হয়ে যায়। হাত পা জ্বালা পোড়া, স্মরণ শক্তি কমে যাওয়া, মাথা ঘোরানো এবং হাত পায়ে শক্তি কম পাওয়ার মতো প্রবলেম তৈরি হতে পারে। একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তির দুইশো থেকে নয়শো picogram per M L vitamin B twelve এর প্রয়োজন হয়, কিন্তু আমরা এই পর্যাপ্ত পরিমাণ ভিটামিন বি টুয়েলভ খাচ্ছি। এই ভিটামিন বি টুয়েলভ এর ঘাটতি হলে একটা গর্ভবতী নারীর টিউব ব্লক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে সে নারী বন্ধা হওয়ার মতো ঝুঁকি থাকতে পারে। তিন নম্বর কারণটি হচ্ছে ভিটামিন ডির যদি ঘাটতি হয় সেক্ষেত্রে আমাদের বডির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং আমাদের বডির হরমোনাল প্রোডাকশন করার যে সক্ষমতা সেটা কিন্তু কমতে থাকবে এবং আলটিমেটলি আমরা অনেক বেশি ক্লান্ত হতে থাকবো, অল্প পরিশ্রমে দুর্বল হতে থাকবো, অনেক বেশি স্ট্রেস বা দুশ্চিন্তা এবং অবসাদগ্রস্ততায় ভুগবো। ভিটামিন ডি আমাদের বডিতে হাড় এবং পেশি গঠনে সাহায্য করে। এটার ঘাটতি হলে সাধারণত আমাদের মেজাজ খিটখিটে, দুর্বলতা ভাব এবং ঘন ঘন রোগ হওয়ার মতো প্রবলেম তৈরি হতে থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের যদি পানি স্বল্পতা দেখা দেয় বা পর্যাপ্ত পরিমাণ পানি খাচ্ছি না, সেক্ষেত্রেও আমাদের বডিতে দুর্বলতা বা ক্লান্তি ভাব হতে পারে। একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন কমপক্ষে তিন লিটার পানি খাওয়া দরকার। এই তিন লিটার পানি খেলে তার বডির ডিটক্স ক্যাপাসিটি ভালো থাকবে, ডিহাইড্রেশন হবে না, সুতরাং তার শক্তি অনেক বেশি ভালো থাকবে। এছাড়াও যাদের ঘুম কম হয়, পর্যাপ্ত না ঘুমালেও তাদের বডিতে দুর্বলতা, অবসাদগ্রস্ততা তৈরি হতে পারে। দ্রুত দুর্বলতা কমিয়ে দ্রুত শক্তি আনার ক্ষেত্রে কয়েকটি খাবার খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নম্বর হচ্ছে ডিম। ডিমে vitamin B twelve, vitamin D, আয়রন, ক্যালসিয়াম এবং পর্যাপ্ত প্রোটিন থাকার কারণে সেটা আমাদের বডিতে অবসাদগ্রস্ততা বা ক্লান্তি দূর করে দ্রুত শক্তি আনতে অনেকটাই হেল্প করে। তবে একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তি প্রতিদিন দুইটা ডিমের কুসুম খাওয়া থেকে বিরত থাকতে হবে। দুই নম্বর হচ্ছে কলা। কলাতে প্রচুর পরিমাণের ফাইবার আছে। এই কলা ডোপামিন এবং সেরোটোনিন উৎপাদনে হেল্প করে, যার পরিপ্রেক্ষিতে আমাদের মেজাজ ভালো থাকে এবং খুব দ্রুত আমরা শক্তি পেতে থাকি। তিন নম্বর হচ্ছে বাদাম। বাদামে প্রচুর পরিমাণের জিঙ্ক পাওয়া যায়। জিঙ্ক আমাদের বডিতে খুব দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। যদি দুর্বলতা অনুভব করেন, প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরে হালকা নাস্তার পরে দুই তিনটা বাদাম খেতে পারেন। এবং সর্বশেষ যে খাবার সেটা হচ্ছে টক দই। টক দই আমাদের বডিতে আয়রন শোষণ করতে সাহায্য করে, পানি ধরে রাখতে সাহায্য করে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম আমাদের খুবই গুরুত্বপূর্ণ। বডিতে ক্লান্তি দূর করতে এবং দ্রুত শক্তি উৎপাদন করতে অনেকটাই হেল্প করে এই ঘুম। সুতরাং এই কয়েকটি নিয়মের মাধ্যমে আপনার বডি অনেক বেশি শক্তি উৎপাদন করতে অনেকটাই হেল্প করবে। আশা করি ভিডিওতে থাকা তথ্যগুলো সম্পর্কে পুরোপুরি না বুঝলে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।